قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم। যে সম্প্রদায়, যে জাতি, যে দল যার সাথে সম্পর্ক রাখবে, সে তার সাথে কিয়ামতের ময়দানে উঠবে, হাসরের ময়দানে উঠবে, তার হাসর নাসর তার সাথেই হবে। সে যদি বাম আর রামের সাথে মহাব্বত রাখে, হিন্দুদের সাথে মহাব্বত রাখে, দুর্গা পুজো করনেওয়ালাদের সাথে, কালী পুজো করনেওয়ালাদের সাথে যদি কেউ মহাব্বত রাখে, তাহলে ওদের সাথেই সে হাসর নাসর করবে, ওদের সাথেই তার হাসর নাসর হবে, ওদের সাথেই তার হাসরের ময়দানে ওঠা লাগবে। এই জন্য আমি যদি আল্লাহর নবীর সাথে মহাব্বত করতে পারি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতের মহাব্বত করবে, সে কেমন যেন আমাকে মহাব্বত করলো। আর সে যদি আমার মহাব্বত করে, কেউ যদি আমার মহাব্বত করে, তাহলে সে জান্নাতি হয়ে যাবে, জান্নাতের অধিবাসী হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবীর সমস্ত সুন্নতগুলো পাকড়াইতে হবে, সমস্ত সুন্নতগুলো মানতে হবে রে মুমিন। আমার দাড়ি হবে আল্লাহর নবীর দাড়ির মতো, আমার চুল হইতে হবে আল্লাহর নবীর সুন্নত চুলের মতো, আমার পায়ের গোড়ালি হইতে হবে আল্লাহর নবীর পায়ের গোড়ালির মতো। অর্থাৎ আল্লাহর নবী যেমন পোশাক পরতেন, আমারও পোশাক কিন্তু তেমন পরতে হবে। আল্লাহর নবী যেমন জামা পরতেন, আমারও কিন্তু তেমন জামা পরা লাগবে। আল্লাহর নবীর ব্যবহার যেমন ছিল, আমার ব্যবহারও তেমন হইতে হবে। আল্লাহর নবীর উঠা বসা যেমন ছিল, আমার উঠা বসাও তেমন হইতে হবে। তাহলেই বুঝবো আমার ভিতরে আল্লাহর নবীর মহাব্বত আছে। আর আল্লাহর নবীর মহাব্বত মহাব্বত করে চিল্লালাম, কিন্তু আল্লাহর নবীর সুন্নতকে মানলাম না, তাহলে তো আমি আল্লাহর নবীকে ভালোবাসলাম না, বরঞ্চ আমি মন চাই জিন্দেগি কাটাইলাম, যেইটা মানলাম, যেইটা ভালো লাগে সেইটা মানলাম, আর যেইটা আমার মনের সাথে খাটলো না সেইটা আমি মানলাম না। কত বড় নিষ্ঠুর জালিয়াত এই সমাজের মানুষ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুলকে মহাব্বত করে না, আল্লাহর রসুলকে অতক্ষণ পর্যন্ত মহাব্বত করে যতক্ষণ পর্যন্ত তার নিজের সাথে মেলে। আর যখন তার নিজের সাথে আর মেলে না, তখন আল্লাহর নবীর হাদিসকে বলে ওটা রাখো, ওটা পরে। নাউজুবিল্লাহি মিন যালিক।